দশটা বাজে, রেশন গেছিলাম, এই এলাম রেশন থেকে। বাইরে যা রোদ, বাইরে এখন বেরোতে ইচ্ছা করে না। দেখো বাইরেটা কেমন রোদে খা খা করছে। এমনি হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু হাওয়াগুলো গরম গরম হাওয়া আসছে। আর এইটা দেখো পেছনে বসে একা একা চেঁচিয়েই যাচ্ছে যে আমি গেছি কেন, হ্যাঁ আমি শুধু যাচ্ছি কদিন ধরে, শুধু আমার যাতায়াত হচ্ছে এইখানে ওইখানে, হ্যাঁ দাদুকে নিয়ে। আর ও আমি বাড়ি এলেই আমাকে এরকম মুখ করছে। আর ওইটা দেখো খুঁজেই বেড়াচ্ছে কি খাবে। হ্যাঁ তুই যা তো, আমি এখন খাবো, কিছু দিচ্ছে না, তুই আমার মুখের সামনে এসেছিস, যা। ওকে আবার বলছে দেখো, এ পম যাস না, যা, ওর এখন মাথা গরম হয়ে গেছে, খাবে, খাওয়ার জন্য ওরকম করছে। আমি একটু দাঁড়িয়েছি এই কাপড় ছেড়ে, যে একটু গায়ে হাওয়া খেয়ে নিই, তারপরে ভাতটা বসিয়ে দিলাম আগে, এখনো পুজো দেওয়া হয়নি, এই এলাম। কিরে ওদের এখন দিতে হবে, ওর জন্য আর কি মুখ করছে আমাকে, আর সাংস করে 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 খুঁজে খুঁজে বেড়াচ্ছে ওইদিকে। কি খুঁজছিস? যা তোর বল নিয়ে আয়, যা বলটা নিয়ে আয় তো দেখি, অনেকদিন হয়েছে তোর বল আর বল দেখানো হচ্ছে না, যা নিয়ে আয়, নিয়ে আয়, বল নিয়ে আয়। কই বল, কই বল, কই বল, কই বল, কোথায় বলটা? ওই যে দেখো পেয়েছে, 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 ওই যে বল, ওই যে। হ্যাঁ তোমরা দেখো তো, অনেকদিন আমি বলটা খেয়ে তোমাদের দেখায় দেখানো হয়নি। দেখো এখন ভূতু তোমাকে তোমাদের বল খেয়ে জাদু খেলা দেখাচ্ছে। হ্যাঁ এই যে এইভাবে বল খেয়ে খেয়ে জাদু খেলা দেখায়। ওরে বাবা রে বাবা, অনেক দিন হয়েছে এই বলটার খেলা দেখানো হয়নি তোমাদের। তাহলে একটু একটু দই শরবত খেয়ে নে। হ্যাঁ এই যে দেখিয়ে গেল তোমাদের, দেখো এই যে দেখিয়ে গেল, দই শরবত খাবে, খেয়ে এসে তারপর আবার দেখাবে। আয় আয় পটল, আসো। হ্যাঁ এখানে দাঁড়াও, দই শরবত বানিয়ে নি ঠান্ডা জলে। বসো বসো বসো, হ্যাঁ বসো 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 কম বসো বসো, সবাই বসো। ওদের আগে দই শরবত দিয়ে নি, দিয়ে তারপরে আমি আবার রান্না করব। দেরি হয়ে গেছে অনেক, রেশনে গেলে অনেক দেরি হয়ে যায়। হাওয়া দেয়, মেঘও করে। দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে, কিন্তু গরম গরম ভাব। পুকুরের জলটা পুরো সবুজ হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে না? না তখন ওরা খাবে, খেলেই আমি আবার সবজি কেটে রান্না শুরু করে দেবো, তাহলেই আবার ওরা চুপচাপ বসে বসে দেখবে। হয়েছে? বসো চুপ করে, চলো ঘরে চলো, রান্না হয়ে গেছে। কই ভুতু কই? দিদি এখনো আসেনি? ওই যে দেখো গন্ধ পেয়ে গেছে, দিদি এসছে, দিদি ডাল নিয়ে চলে এসছে। কিলে দিদি? হ্যাঁ তুই এত দেরি করে আসলি, কি নিয়ে এসছিস? এখন পেছন পেছন ঘুরবে দিদির। গরম, দিদি দোকানে বসে বসে হাঁপিয়ে যাচ্ছে। ওই দেখো কি খুঁজছে, দেখ কি খুঁজছে, যে ব্রাশ। আজকের লালটা বৃষ্টির, বৃষ্টি লাল নেবে বলে দিয়েছে।
এটা আমার।
এই যে তিনখানা ব্রাশ এনেছি আজকে। কি হয়েছে, তোদেরও লাগবে? হ্যাঁ ও পালিয়েছে দেখ না। দিদি চান করে আসুক, তারপরে খেতে দেবে। কি করবে? হ্যাঁ রোদে ভর ভর করছে দেখো, কত রোদ উঠেছে আজকে, হাওয়া দিচ্ছে, কিছু কাজ হচ্ছে না, হাওয়া হচ্ছে পক পক করে, গরম গরম হাওয়া। দিদি চলে গেল? হ্যাঁ দিদি চলে গেল, কোথায় গেছে দিদি? এই দিদি তুই একটু বস। হ্যাঁ পম্বুতুর কাছে বস, এখানে হাওয়ায় দেখ কত সুন্দর হাওয়া দিচ্ছে আমাদের বাইরে থেকে, দেখেছো কত সুন্দর হাওয়া হচ্ছে।
আমি বসে পড়লে কালকে ভাত পাবি।
এখানে বস, ওই যে পম বসেছে। হ্যাঁ ভাত খাবো, দিদি চান করলে আসুক তারপরে ভাত খাবো আমরা। হ্যাঁ
তুই লাইন দিয়ে রাখ।
হুম, ওই যে ওই যে একটা পেছন পেছন ঘুরছে ঘরে, ও লাইন দিয়েছে এখানে। বসো দিদি আসুক, তারপরে দিদি খেতে দেবে। হ্যাঁ দিদি ভাত মাখছে, আর ওকে দেখো ধরে রেখেছে। এ ছাড়, ছেড়ে দে,
আয়, কে ভাত খাবে?
ভূতু আর থাকবে না ওখানে।
আসো পম, তোমাকে খেতে দেবো, আসো।
এতক্ষণ শুয়েছিল ছদ্দির সাথে উল্টে, যেই দেখলো দিদি ভাত মাখছে ব্যাস, ছদ্দির ভালোবাসা আর দরকার নেই, ছদ্দিকে আর ভালো লাগছে না। ছদ্দিকে ভালো লাগবে রাত্রিবেলা এবার যখন।
এ যা, এখনো ভাত মাখা হয়নি, ভাত।
এ ধরবি না আমাকে, দেখো না বৃষ্টিকে কিরকম মুখ করছে দেখো।
যা ওই ঘরে যা, ঘরে সোজা ঘরে যা।
এই এ বৃষ্টি, গরমের মধ্যে উৎপাত করিস না।
এনে পম, এনে ভাত খা পম, পম এনে, পম এনে। এ বাটিটা কোথায়? বাটিটা এই নে, নে পম নে। আয় ভুতু,
এ বৃষ্টি ছাড়, আয় ভূতু আয়।
আসো ভুতু, ভাত খেতে আসো।
হ্যাঁ তাড়াতাড়ি খুলে, দরজা খুলে আয়, দরজা খুলে দিয়ে আয়, ভূতুর দরজা খুলে দিয়ে আয় যা।
এ যা ভুতুকে নিয়ে আয় তো, যা ভুতুকে দরজা খুলে দিয়ে আয়। এই বেলায় আর ও ভুতুকে চেনে না, চিনতে নেই।
হ্যাঁ চল ভূতুর দরজা খোল তুই, চল চল, আমাকে আবার গরম দেখাচ্ছে। চল ভূতুর দরজা খোল, ভূতুকে দরজা খুলে দে।
তখন যে খুলতেই হবে, ও পারবে না, আমি তো জানতাম এটা।
আয় ভূতু, আচো আচো আচো, হ্যাঁ আচো আচো আচো। এই তো ওই দেখো আবার ভূতুকে মুখ করছে। এই তুমি দরজা খুললে কেন বলে আবার দেখো।
তাই ওকে ওই ঘরেই রাখবো, তুমি দুজনে মিলে খেয়ে নিতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, ও ভালোবাসা উড়ে গেছে সব।
এ যা ভুতুকে রেখে আসো। এ তোকে তাড়িয়ে দিতে বলছে, যা তুই যা ঘরে যা।
এ ভূতু তোকে কি বলছে পম, চলেছে,
হ্যাঁ যা তুই চলে যা, ও চলে যাবে। হ্যাঁ তুমি ওরটা তুমি খেয়ে নেবা।
ওর আর ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে বুঝেছি।
হ্যাঁ চুপ করো, গরম লেগে যাবে। হ্যাঁ চুপ চুপ।
এ এবার মনে হচ্ছে তুই আমাকেই মুখ করছিস।
হ্যাঁ তোকেই তো মুখ করছে, দেখো না এবার চুপচাপ।
বস।
ভাত মাখার সময় প্রতিদিন নকশা করে, হুম হুম হুম, প্রতিদিন দেরি করে। ভাত মাখার সময় প্রতিদিন নকশা করে, প্রতিদিন। অনেক সহ্য করি আমরা। হ্যাঁ দেখ না এবার কান্নাই করে দেবে আমার কথাটা। আমরা অনেক সহ্য করি, তোরা অনেক দুষ্টুমি করিস ভাত মাখার সময়, জানিস তো। তাড়াতাড়ি মাখ ভাত, সুন্দর করে মাখবি। হয়ে গেছে ভাত মাখা আমাদের, এখন আমরা ভাত টাবো। ভাত চলো দিয়ে দাও। অনেকটা গরম পড়েছে না, যেই কারণে এখন খাওয়াটা ওদের অনেকটা কম হয়ে গেছে। বেশি খেলে আবার অস্বস্তি করে শরীরে, বমি করে। কীরকম রোদ, হাওয়া দেয় হলে কি হবে, হাওয়াটার সাথে না গরম ভাব আসে। তাও আমাদের এখানটায় গাছ পুকুর সমস্ত কিছুর জন্য অনেকটা তাপ কম। আমাদের সামনের দিকটাই বেশি গরম, রাস্তার দিকটা। এই জায়গায় যেহেতু রাস্তাঘাট নেই তাই অনেক তাপ কম। চলো হয়ে গেছে পমেল, হয়ে গেছে। পম এখন বাটি চেটে খেয়ে তারপরে যাবে বাথরুম।